দর্শক বন্ধুরা, কন্যা লগ্ন কন্যা রাশি সেপ্টেম্বর 2024 কেমন কাটতে চলেছে আসুন জেনে নেওয়া যাক। মাসিক রাশিফলের ভিডিও স্ক্রিনের ওপর যে দুটো হরোস্কোপ দেখতে পাচ্ছেন, বাঁ দিকেরটা হচ্ছে 1 থেকে 15 পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান এবং ডান দিকেরটা 16 থেকে 31 পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান। আমি প্রথমে ট্রানজিটগুলো বলে দিয়ে, গ্রহদের গোচরটা বলে দিয়ে আমি সরাসরি প্রেডিকশানে ঢুকবো। সেখানে চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য সমস্ত ব্যাপারগুলো নিয়ে আলোচনা করব। True Scientific Astrology ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। দেখুন, আপনাদের রাশিতেই শুক্র নিচস্থ থাকছে মাসের শুরু থেকে, কেতু যুক্ত হয়ে সপ্তমে রাহু থাকছে, শনি থাকছে পঞ্চমপতি ও ষষ্ঠপতি হয়ে ষষ্ঠভাবে বক্রী, মূলত্রিকোণে বক্রী, নবমে বৃহস্পতি থাকছে, মঙ্গল থাকছে কিন্তু দশমে, বুধ কিন্তু 4 সেপ্টেম্বর রাশি পরিবর্তন করে রাশির দ্বাদশে চলে আসছে এবং উপস্থিত রবি সেখানে মাসের প্রথম থেকেই থাকছে। যদি ডান দিকের হরোস্কোপটা লক্ষ্য করেন, শুক্র কিন্তু তার নিচস্থ ভাব কাটিয়ে 18 সেপ্টেম্বর রাশি পরিবর্তন করে আপনাদের রাশির দ্বিতীয় উপস্থিত হবে মূলত্রিকোণে, তার বলবত্তা বৃদ্ধি করবে এবং বুধ কিন্তু মাসের শেষ সপ্তাহের প্রথম দিকে 23শে সেপ্টেম্বর রাশি পরিবর্তন করে রাশিতে এসে তুঙ্গস্থ হবে। রবি কিন্তু 16ই সেপ্টেম্বর রাশি পরিবর্তন করে আপনাদের রাশির ওপর এসে উপস্থিত হবে। উপস্থিত সেখানে কেতুর সঙ্গে রবি কেতু রবি রাহু গ্রহণ যোগের মধ্যে কিন্তু সেখানে রবি পাস করবে। অর্থাৎ একটা মিস্টেরিয়াস ফলাফল আমরা এক্সপেক্ট করতে পারি। আমি সমস্ত ব্যাপারটাই জানাচ্ছি। প্রথমে চাকরি দিয়ে শুরু করব আর বলবো ভিডিওটা মূলত আপনি কন্যা লগ্ন ধরে দেখবেন, লগ্ন না জানলে সেখানে রাশি ধরে দেখতে পারেন। অন্যান্য ক্ষেত্রে আপনি রাশি ধরে শুনুন, কিন্তু টোটাল সর্বক্ষেত্রে যদি শুনতে হয় লগ্ন ধরেই শুনবেন। দেখুন, কর্মভাবে উপস্থিত মঙ্গল এবং বুধ কিন্তু 4 সেপ্টেম্বর দ্বাদশে অবস্থান করছে, 4 সেপ্টেম্বর থেকে 23শে সেপ্টেম্বর পর্যন্ত। এই যে প্রথম ডেটাটা পাওয়া গেল, আমি সর্বপ্রথম বলবো কর্মের দিকটা কিন্তু অন্যান্য মাসের তুলনায় এই মাসটা কিন্তু 23শে সেপ্টেম্বর পর্যন্ত স্বাভাবিক। অর্থাৎ কর্মচঞ্চল, কর্মব্যস্ততা থাকলেও কাজের ক্ষেত্রে একটা ফ্রুটফুল রেজাল্ট বা কর্মের ক্ষেত্রে কোনো উন্নতি হওয়া, কর্মস্থানে যে যেখানেই কর্মরত রয়েছেন হাজারো এক প্রফেশন থাকে, সব কর্মের ক্ষেত্রেই কিন্তু একটা প্রোগ্রেসিভ ভাব থাকবে। এবং যদি জন্মস্থান থেকে দূরে আপনি থাকেন, আপনার বার্থ প্লেস থেকে অনেকটা দূরে অবস্থান করছেন, সেখানেও কিন্তু কর্মের জায়গায় আপনি অনেকাংশে এগিয়ে থাকবেন। এটা কিন্তু একটা বড় বেনিফিট বলে আমি অন্তত মনে করি। এছাড়াও অন্যান্য বিষয়ের কথা যদি দেখতে চাই, যারা জন্মস্থান থেকে দূরে যেতে চাইছেন এই সময় 4 সেপ্টেম্বর থেকে 23শে সেপ্টেম্বরের মধ্যে আপনি কিন্তু চেষ্টা করে দেখতে পারেন, সেখানে কিন্তু আপনি ভালো ফলাফল পাবেন। কিছু সেলসের কাজ হয়, ব্যাক অফিসের কাজ হয়, অফিসে বসে বসে যারা টেলিকলিং করছেন বা কোনো রকমের ম্যানেজেরিয়াল পোস্টে আছেন, সে সমস্ত পদের কাজগুলো এই মাসে কন্যা লগ্ন বা কন্যা রাশি সাপেক্ষে কিন্তু ভালো যাবে।
যারা অ্যাডমিন ডিপার্টমেন্টে আছেন বা কোনো প্রশাসনিক বিভাগে আছেন, কোনো কোম্পানির উচ্চ পদে আছেন, ম্যানেজেরিয়াল পোস্ট যেগুলো হয় বা ডেপুটি ম্যানেজারের পোস্ট যেগুলো হয় বা ডিরেক্টর, ম্যানেজিং ডিরেক্টর যেগুলো হয়, সে সমস্ত পদের কাজকর্মগুলো মোটামুটি কিন্তু চলবে। কিন্তু একটা প্রবলেম আছে। প্রবলেমটা হলো, যদি আপনার পার্সোনাল বার্থ চার্টে রবি শনি বীজ যোগ থাকে, তাহলে এই আগস্টের এখনই যখন ভিডিওটা শুনছেন এই সময় থেকেই মোটামুটি সেপ্টেম্বরের মিডিল পর্যন্ত কিন্তু সেখানে আপনাকে আপনার স্টাফেদের সঙ্গে একটু অ্যাডজাস্ট করে চলতে হবে। এই সমস্যাটা কিন্তু থাকতে পারে। এবং যদি এটা কোনো গ্রুপ ডি ওয়ার্কার্সও এই ভিডিওটা শোনে, তার ক্ষেত্রেও বলবো যে 16ই সেপ্টেম্বর পর্যন্ত অহেতুক এক্সাইটমেন্ট, মাথা গরম, রেগে যাওয়া, এই ঘটনাগুলো কিন্তু অফিসিয়াল ক্ষেত্রে ঘটালে চলবে না। এই জায়গাটা কিন্তু কন্ট্রোলে রাখতে হবে। পুলিশ প্রশাসন বিভাগ বা কোনো আর্মি ডিপার্টমেন্টে যারা কাজ করেন, যারা যে সমস্ত রিস্কি কাজগুলো হয়, যেমন বোম ডিফিউজালের কাজ করেন, যারা অগ্নি নিবারক সংস্থার কাজ করেন, এই সমস্ত কাজগুলো কিন্তু খুব ভালো হতে পারে। সেলফ প্রফেশনগুলো প্রত্যেকটা কিন্তু ভালো যাবে। যারা অ্যাকাউন্টেন্ট, যারা কোম্পানির হিসেবপত্র দেখাশোনা করেন বা যারা পার্ট টাইম বেসিস ইনকাম করছেন, তাদের সে সমস্ত জায়গা কিন্তু বেশ বেটার যেতে পারে, ভালো যেতে পারে 23শে সেপ্টেম্বর পর্যন্ত। আমি বারবার 23শে সেপ্টেম্বর কথাটা কেন বলছি? 23শে সেপ্টেম্বর বুধ কিন্তু তুঙ্গস্থ হবে এবং বুধ তুঙ্গস্থ হওয়ার পরেই বুধ কিন্তু চলে যাবে আপনার কেতুযুক্ত হয়ে এবং রাহুযুক্ত হয়ে। এই যে জায়গাটা পড়লো, বুধ তুঙ্গস্থ থাকলেও পুরো তুঙ্গস্থ ভাবের ফলাফল কিন্তু দিতে পারবে না, বুধ যেহেতু কেতুযুক্ত হয়ে থাকবে। অফিসিয়াল ক্ষেত্রে যদি আপনার গোপন শত্রুতার কোনো প্রভাব আপনার জন্মছকে থাকে বা আপনার পার্সোনাল বার্থ চার্টে যদি বুধ রাহু বুধ কেতু এই জাতীয় যোগ হয়ে থাকে, কানেকশান থাকে, এই সময় কিন্তু সেটা অ্যাক্টিভেট হবে। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, একটু চোখ কান খোলা রেখে যে কোনো কিছু করতে হবে। কী কী করতে হবে 23শে সেপ্টেম্বরের পর থেকে ভালো করে শুনে নিন, কোথাও সই সাবত করলে একটু বুঝে শুনে বলবেন। অফিসিয়াল ক্ষেত্রে কারুর সঙ্গে কিন্তু কোনো রকমের পিএনপিসি বা কিছু কিছু ক্ষেত্রে যেটাকে আমরা বাংলায় বলি পরনিন্দা পরচর্চা, এই কাজটা অনেকেই আমরা করে থাকি, অনেকেই করে, যে একটা বেসিক সমালোচনা করা, সেই সমালোচনাগুলো কিন্তু করা চলবে না, কারণ পরবর্তীকালে সেটাই বুমেরাং হয়ে আপনার কাছে ফিরে আসতে পারে। এই জায়গাটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। কোনো হিসেবপত্র তখন করতে গেলে খুব ক্যালকুলেটিভ ওয়েতে করতে হবে। বুধ তুঙ্গস্থ হয়েছে, হঠাৎ একটা কাজের অফার এলো, আপনি ভাবলেন খুব ভালো, না জানি একটা বিশাল কাজ পেলাম, কিন্তু সেই কাজের ভেতরে কোনো ফাঁদ নেই তো, সেই কাজের ভেতরে কোনো বিপদ নেই তো, সেই কাজে গেলে আপনি সমস্যায় পড়বেন না তো। তাই দুদিকে ভেবে 23শে সেপ্টেম্বরের পর কাজের দিকটা কিন্তু এগোবেন। এমনিতে বুধ তুঙ্গস্থ হওয়ার জন্য যাদের বুধ রাহু বুধ কেতু যোগ নেই তাদের সময়টা ভালোই যাবে, প্রোগ্রেসিভ কাটবে এবং লগ্নপতি বা রাশি অধিপতি নিজেও সক্রিয় হয়ে ওঠার জন্য সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেকটাই কিন্তু প্রোঅ্যাক্টিভলি যে কোনো কাজ করতে পারবেন। নতুন কাজকর্ম খুঁজতে গেলে আমার মতে 23শে সেপ্টেম্বরের আগে খোঁজার চেষ্টা করুন, তবে আপনার ম্যাক্সিমাম চান্সটাই জন্মস্থান থেকে দূরে কর্মপ্রাপ্তির সম্ভাবনা আছে। 23শে সেপ্টেম্বরের পর যদি বুধ কেতু বুধ রাহু কানেকশান না থাকে হরোস্কোপে, সেক্ষেত্রে কিন্তু আপনার মোর অর লেস কাজ প্রাপ্তি আপনার হোম কান্ট্রিতে হতে পারে, যে যেখানে চাইছেন। এবং এটাও আমি তার সঙ্গে বলবো, অনলাইন সূত্রে যদি আপনি কাজ খোঁজেন চেষ্টা করবেন অন্তত 23শে সেপ্টেম্বরের আগে নেবার। অনেক ওয়েবসাইট আছে যেখানে আপনারা কাজ খোঁজেন বা সিভি দিয়ে রাখেন, কাজের অফার এলো 23শে সেপ্টেম্বরের আগে হলে মোটামুটি কিন্তু পরিস্থিতি ঠিক থাকবে। 23শে সেপ্টেম্বরের পর হলে একটু যাচাই করে আপনাকে কিন্তু এগোতে হবে। শুক্র নিচস্থ থাকছে 18ই সেপ্টেম্বর পর্যন্ত, 26শে আগস্ট এই মাস থেকেই, আগস্ট মাসের এই 26শে আগস্ট থেকে 18ই সেপ্টেম্বর পর্যন্ত শুক্র নিচস্থ থাকবে। এর মধ্যে IT বা সেক্টর 5-এ যারা কর্মরত রয়েছেন বা সফটওয়্যার কোম্পানিতে যারা চাকরি করছেন, ওয়ার্ক ফ্রম হোম করছেন, তাদের উদ্দেশ্যে আমার একটা কথা বলার আছে। একটু কিন্তু মানানসইভাবে চলতে হবে, একটু অ্যাডজাস্ট করে চলতে হবে। খুব একটা ভালো সময় 18ই সেপ্টেম্বর পর্যন্ত আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ, 18ই সেপ্টেম্বরের পর কিন্তু গতি বাড়বে কাজের ক্ষেত্রে। আপনি সেক্ষেত্রে নতুন প্রজেক্ট পাওয়া, নতুন কোনো কোর্সে ইনভলভ হওয়া বা নতুন কোনো কাজে ইনভলভ হওয়া, প্রজেক্ট বাড়া বা পরিস্থিতি কাজের যে পরিবেশ নেগেটিভ ছিল 18ই সেপ্টেম্বরের আগে যাদের, সেটা 18ই সেপ্টেম্বরের পর পজিটিভ হয়ে যাবে। তো কর্মের জায়গাটা মোটামুটি গেল। এবার আমি কিছু প্রফেশন বলে দিই। যারা লয়ার বা বিচারক, আইন বিভাগ নিয়ে কাজকর্ম করেন তাদের জন্য মোটামুটি গোটা মাসটাই কম বেশি ভালো যাবে, সেরকম কোনো সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে না। আলোচনা এবার আমাদের ব্যবসা। তার আগে বলে দেবো, এতক্ষণ ভিডিওটা শুনছেন, যদি মনে হয় ভিডিওটা অথেন্টিক, আপনার ভালো লাগছে বা আপনার পরবর্তীকালে কোনো এই চ্যানেলটা কাজে আসতে পারে, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে দিন, অল নোটিফিকেশান বেল, এবং ভিডিওগুলো যাতে অন্যান্য গ্রুপে শেয়ার করে রাখতে পারেন বা কোনো জায়গায় কাউকে লিঙ্ক দিয়ে রাখতে পারেন, যাতে আপনার হাত ধরে তারা ওই ভিডিওটা দেখে নিতে পারে। তো যেখানে ছিলাম ব্যবসা, ব্যবসার যে ঘর, ব্যবসার ঘর উপস্থিত রাহু এবং বৃহস্পতি কিন্তু নবমে, এবং নিচস্থ শুক্রের ব্যবসার ঘরে দৃষ্টি পড়ছে। নিচস্থ শুক্রের ব্যবসার ঘরে দৃষ্টি মাসের প্রথম থেকে থাকার জন্য ব্যবসার দিকটা যতটা টালমাটাল ছিল ততটাও যে সবসময় টালমাটাল থাকবে তা না, কারণ শুক্রের নিচস্থ দৃষ্টি, এই নিচস্থ শুক্রের দৃষ্টিটা তার তুঙ্গস্থ ঘরেই পড়ছে। এক্ষেত্রে একটা অ্যাডভান্টেজ আমরা দেখতে পাবো শুক্রের ক্ষেত্রে। সেক্ষেত্রে ব্যবসার দিকটা হবে কি পুরোপুরি খারাপ না হয়, কিছুটা বেটারমেন্টের দিকে কিন্তু থাকবে। তবে অতিরিক্ত লোভ করলে ব্যবসায় কিন্তু মুশকিল হতে পারে। পার্টনারশিপ ব্যবসায় পার্টনারের সঙ্গে কোনো গোলযোগ, মতভেদ, মতপার্থক্য এগুলো কিন্তু হতে পারে। এই জায়গাগুলো একটুখানি কিন্তু খেয়াল রাখবে এবং পার্টনারের সঙ্গে মতের অমিল, মতবিরোধ এগুলো কিন্তু একটু সাবধানে করতে হবে, মানে একটু লক্ষ্য রাখবেন। 23শে সেপ্টেম্বরের পর বুধ যখন তুঙ্গস্থ হবে, বুধের দৃষ্টি সরাসরি সপ্তমভাবে পড়বে, ব্যবসার দিক তো আপনার প্রোগ্রেসিভ করবে, কিন্তু ওই যে বললাম অতিরিক্ত লোভে পড়ে তাঁতি নষ্ট, এই একটা কথা বাংলায় আছে, এই জায়গাটা কিন্তু খেয়াল রাখবেন। আপনি অর্ডার তুলছেন, তুলতে তুলতে এমন জায়গায় আপনি আপনার সীমা লঙ্ঘন করে চলে গেলেন, প্রত্যেকেরই একটা লিমিট থাকে, এমন বেশি ইনভেস্ট করে ফেললেন পরে কিন্তু আপনি ফাঁসতে পারেন, এই জায়গাটা একটু খেয়াল রাখবেন। 23শে সেপ্টেম্বরের পর নতুন কোনো ব্যবসা খুলতে চাইলে অবশ্যই কিন্তু astrologer এর সঙ্গে কথা বলে করবেন। নতুন কোনো বড় ডিল, দেখুন যে কোনো ডিল করতে গেলে astrologer এর সঙ্গে কথা বলার কোনো প্রয়োজন আছে বলে এটা আমি অন্তত মনে করি না, কিন্তু এমন কোনো ডিল যেটা আপনি অনেক দিন ভেবেছেন বলে করবেন কিন্তু করছেন না বা করা হয়ে উঠছে না, সেরকম কোনো ডিল যদি করতে চান একটু astrologer এর সঙ্গে বা আপনার পছন্দের যদি কোনো astrologer থাকে তার সঙ্গে কথা বলতে পারেন, বা প্রয়োজনে আমাদের সঙ্গে কথা বলে নিতে পারেন। হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে আমরা ডিটেল সমস্ত কিছু ওখানেই জানিয়ে দেবো, ওভার the phone consultation হবে। যে জায়গাটা ছিলাম ব্যবসার দিকটা এরকম। বৈদেশিক ব্যবসা বাণিজ্য মোটামুটি 16ই সেপ্টেম্বরের পর একটু প্রোগ্রেসিভ থাকবে। রবি শনি বীজযোগ কাটছে এই সময়, গত মাসটা মানে আগস্ট মাসে এই সময়ের মিডিল থেকে সেপ্টেম্বরের মিডিল পর্যন্ত ব্যবসার ক্ষেত্রে যাদের খুব সমস্যা গেছে, 16ই সেপ্টেম্বরের পর সে সমস্যা কিন্তু মিটবে। সাধারণভাবে বলতে গেলে শুক্র মূলত্রিকোণে যাওয়ার পর সৌগন্ধিক কোনো প্রোডাক্টের ব্যবসা, সেন্ট পাউডার, কসমেটিক্সের ব্যবসা, হ্যাঁ, বা কোনো রকমের গিফট আইটেমের ব্যবসা, এগুলো কিন্তু আপনার মোটামুটি ভালো চলতে পারে। বিজনেসের জায়গাটা এইরকমই। তো যাই হোক, এবার আলোচনা আমাদের স্কুলের পড়াশোনা। শুনতে থাকুন, ভিডিওটিতে একটু লাইক দিয়ে দেবেন। স্কুলের পড়াশোনার ক্ষেত্রে স্কুলের পড়াশোনার অধিপতি গ্রহ বৃহস্পতি, এবং বৃহস্পতি কিন্তু থাকছে নবমে, মঙ্গলেরও দৃষ্টি মোটামুটি সপ্তম দৃষ্টি আপনাদের চতুর্থ ঘরে পড়ছে, সে আপনাদের তৃতীয় অষ্টমপতি। দেখুন, এমনি ভালো স্কুলে যারা পড়াশোনা করছেন 12 পর্যন্ত, শুধুমাত্র মঙ্গলের দৃষ্টি থাকার জন্য মাঝে মধ্যে কিছু ক্ষেত্রে টেম্পারমেন্ট লুজ করা বা একটুখানি কিছু কিছু ক্ষেত্রে আপনার মাথা গরমের জন্য কোনো সিদ্ধান্ত নিতে সমস্যা হতে পারে বা পড়াশোনার ক্ষেত্রে কিছুটা ভুলভ্রান্তি আসতে পারে। অতিরিক্ত এক্সাইটমেন্ট হলে কনসেন্ট্রেশন যেমন ব্রেক করে যায়, তেমনি অতিরিক্ত রেগে গেলে পড়াশোনার জায়গাটা, মুডটাও কিন্তু নষ্ট হয়ে যায়। মঙ্গলের দৃষ্টি এই প্রবলেমটা করতে পারে। এবং মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যদি কোনো সমস্যা চলে, সেই সমস্যার জায়গাটা থেকেও কিন্তু মোটামুটি সেটা এই মাসে কিন্তু রিকভার করে যাবে। মায়ের জায়গাটা কিন্তু মোটামুটি অ্যাভারেজলি প্রোগ্রেসিভ থাকবে। তো যাই হোক, যে কথাটা আমি বললাম, এবং পরিস্থিতি কিন্তু মোটামুটি থাকবে, স্কুলের পড়াশোনার জায়গাটা কিন্তু মোটামুটি বেটারমেন্টের দিকেই থাকবে। যারা গত মাসে স্কুলের পড়াশোনা একটু সমস্যা ফেস করেছিল, এই মাসে যত সময় এগোবে সেটা কিন্তু ঠিক হবে। শুক্র নিচস্থ হয়ে রাশিতে থাকার জন্য একটা জিনিস যেটা আমি আপনাকে অবশ্যই বলবো যে কিছু কিছু ক্ষেত্রে কিছু যেমন ধরুন মিডিয়া ওরিয়েন্টেড যারা একটু মোবাইলে গেম খেলেন, কম্পিউটারে গেম খেলেন, এই জাতীয় সমস্যার মধ্যে যারা মূলত থাকেন তাদের পড়াশোনা একটু হ্যাম্পার অবশ্যই হতে পারে, কিন্তু সেটাও 18ই সেপ্টেম্বরের পর ক্লিয়ার আউট হয়ে যাবে। তো এই জায়গাগুলো দেখতে পাওয়া যাচ্ছে। গৃহ জমি নিয়ে সমস্যা চললে বা আপনার বাড়ি নিয়ে সমস্যা চললে সেখানে কিন্তু কোনো প্রবলেম অ্যারাইজ করতে, যেটা আগের মাসে করছিল, আগস্টে করছিল, সেপ্টেম্বরে কিন্তু সেটা মীমাংসা হতে পারে। তো আলোচনা এবার আমাদের কলেজ লেভেল এডুকেশন। দেখুন, কলেজ লেভেল এডুকেশন অধিপতি গ্রহ শনি, শনি নিজে বক্রী এবং কলেজ লেভেল এডুকেশন পঞ্চম ঘরে বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে। সহজভাবে বলতে গেলে রবি শনি বীজযোগে থাকার জন্য মোটামুটি 16ই সেপ্টেম্বর পর্যন্ত সময়টা কিন্তু খুব একটা অনুকূলে নয়। বাধা বিপত্তি, বিপর্যয় এগুলো কিন্তু থাকতে পারে। দেখুন, যাদের আগস্ট মাসটা উচ্চশিক্ষায় মিডিলের পর এই জন্য 16-17 তারিখের পর থেকে খুব ট্রাভেল কাটছে, মানে ট্রাভেলের মধ্যে তারা রয়েছেন, সেটা কিন্তু অবশ্যই দেখবেন কন্টিনিউ করবে 16ই সেপ্টেম্বর পর্যন্ত। এবং 16ই সেপ্টেম্বরের পরে আস্তে আস্তে পরিস্থিতি কিন্তু রিকভার হয়ে যাবে। প্রথম পার্টটাতে যারা 16ই সেপ্টেম্বর পর্যন্ত সমস্যা ভোগ করছিলেন তাদের 16ই সেপ্টেম্বরের পরে সমস্যা কিন্তু মোটামুটি করে আপনাদের মিটতে পারে। এই একটা অ্যাডভান্টেজ আমরা হরোস্কোপের মধ্যে দেখতে পাচ্ছি এই জায়গাটা। এবং এটাও আমি তার সঙ্গে বলবো যে উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু মোটামুটি গভর্নমেন্ট কলেজে যারা পড়াশোনা করেন, গভর্নমেন্ট কলেজে পড়াশোনা করার ক্ষেত্রে মোটামুটি পরিস্থিতি কিন্তু আপনার 16ই সেপ্টেম্বরের পরে কিন্তু প্রোগ্রেসিভ হবে। তো যাই হোক, যেটা বললাম, তো কোনো কোর্সে যদি অ্যাডমিশন করতে চান 16ই সেপ্টেম্বরের পরে অ্যাডমিশনটা করার চেষ্টা করুন, আপনার জন্য সেটা বেটারমেন্ট হতে পারে, অন্তত আমি মনে করি। তো এবং এটাও আমি বলবো যে যারা আইটিতে বিটেক এমটেক নিয়ে পড়ছেন, কোনো ক্র্যাশ কোর্সে পড়াশোনা করছেন, সেই ক্র্যাশ কোর্সে পড়াশোনা করার ক্ষেত্রেও কিন্তু 16ই সেপ্টেম্বরের পরে সময়টা বেশ ভালো। তবে শনি বক্রি থাকবে, স্ট্রাগল তো থাকবে, পরিশ্রম অতিরিক্ত থাকবে, তবে এতটাও অসুবিধে হবে না যতটা রবি শনি যোগের কারণে আপনার হচ্ছিল। তো এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বিবাহ। তবে বিবাহর আগে আমি আলোচনাটা প্রেম নিয়ে করে নেব, কারণ প্রেম ধরেই বিবাহের দিকে আমি যাব। প্রেমের ক্ষেত্রে যে জিনিসটা এখানে আমার বলার আছে, পঞ্চম ঘরে বৃহস্পতির দৃষ্টি এবং শনি কিন্তু ষষ্ঠে বক্রী এবং রবি শনি কানেকশান। দেখুন, সহজভাবে বলতে গেলে বৃহস্পতিরও দৃষ্টি নবমে যেমন থাকছে, উচ্চশিক্ষার পথ ধরেই বলছিলাম। প্রেমের ক্ষেত্রটা এক কথা কিন্তু প্রথম পার্টটা 16 তারিখ পর্যন্ত ইগো, জেদ, রাগ এগুলো নিয়েই কিন্তু থাকতে হবে। সেখানে চলতি প্রেমে কিছু সমস্যা থাকতে পারে এবং চলতি প্রেমে সমস্যা থাকতে গেলে সেই সমস্যা কিন্তু আপনাকেই কন্ট্রোল করতে হবে। মাথা গরম না করা, জেদ না বাড়া, কোনো কোনো জিনিস দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের কোনো অভাব থাকতে পারে, সেই জায়গা থেকে আপনাদের অবশ্যই কিন্তু একটু সতর্ক হয়ে থাকতে হবে। তো এই জায়গাটা আমার একটু নেগেটিভ লাগছে প্রথম পার্টটা, কিন্তু প্রথম পক্ষে এটাও দেখা যেতে পারে জেদ, ক্রোধ, অভিমান এগুলো বাড়ছে, পার্টনারের কথা চলতি প্রেমের মধ্যে যারা রয়েছেন কারুর কথা কারুর গায়ে লেগে যাচ্ছে, কিন্তু যত 16ই সেপ্টেম্বরের পর থেকে মাস এগোবে তত প্রেমের জায়গাটা কিন্তু স্মুথ হতে শুরু করবে এবং আস্তে আস্তে কিন্তু সহজ স্বাভাবিক হয়ে যাবে। শনি বক্রি আছে মনে রাখবেন, আমি আগেও ভিডিওগুলোতে জুলাই মাসের ভিডিওতে বা আগস্ট মাসের মাসিক রাশি বলে ভিডিওতে বলেছিলাম যে নতুন প্রেমের দিকে ইনভলভ হবেন না বা পুরনো প্রেম থেকে চট করে বেরিয়ে যাবেন না, সেই জায়গাটা কিন্তু অবশ্যই সতর্কভাবে সিদ্ধান্তের মধ্যে আপনাকে থাকতে হবে। নতুন প্রেম এমনি যারা সিঙ্গেল বাড়িতে বসে আছেন 16ই সেপ্টেম্বরের পর চেষ্টা করে দেখতে পারেন, তবে বড়সড় ঝামেলা কিছু নেই। বৃহস্পতির দৃষ্টি যেহেতু পঞ্চম ভাবের ওপর পড়বে, এটা অনেকটাই কিন্তু আপনাকে প্রেমের জায়গাটা হ্যান্ডেল করতে সাহায্য করবে। তো মোটামুটি এই রকম। এইবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বিবাহ। বিবাহের ক্ষেত্রে বিবাহের ঘরে দেখুন শুক্রের দৃষ্টি থাকছে মাসের প্রথম দিক থেকে কন্যা লগ্নের মোটামুটি 18ই সেপ্টেম্বর পর্যন্ত বিবাহের ক্ষেত্রে কিন্তু কানেকশান থাকছে। এমনিতে সপ্তমে রাহু থাকছে, শুক্র নিচস্থ হলেও শুক্রের সপ্তম দৃষ্টি সরাসরি সপ্তমভাবে তুঙ্গস্থ গিয়ে শুক্রেরই তুঙ্গস্থ গিয়ে পড়ার জন্য বিবাহের দিকটা কিন্তু প্রথম দিক থেকে খোলা থাকছে। এবং শুক্র যখন মূল ত্রিকোণে চলে যাবে দ্বিতীয় ঘরে মূল ত্রিকোণে যাওয়ার পর সেখানেও কিন্তু বিবাহের ভাব অনেকটা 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 কিন্তু আপনার খুলবে। এই জায়গাটা আমি বেশ বেটার দেখতে পাচ্ছি বলে অ্যাটলিস্ট আমি মনে করি। তো বিবাহের দিকটা কিন্তু মোটামুটি ভালো এবং 18ই সেপ্টেম্বরের পরের সময়টাও কিন্তু ভালো। শুধু শুক্র নিচস্থ থাকলে যে সমস্যাটা হয়, জন্মকালীন হরস্কোপে শুক্র যদি আপনার ডাউন থাকে বা নিচস্থ থাকে, সেক্ষেত্রে কিন্তু বিবাহ হতে গিয়ে আটকে যাওয়া, বিবাহ স্থির হয়ে ভেঙে যাওয়া, বিবাহ স্থির হয়ে কোনো কারণে পিছিয়ে যায়, এই ঘটনাগুলো ঘটতে পারে। আমি অ্যাডভাইস করবো 26শে আগস্ট এই মাস থেকেই 18ই সেপ্টেম্বর পর্যন্ত চেষ্টা করবেন অন্তত বড় কিছু আলোচনার মধ্যে না যাবার। 18ই সেপ্টেম্বরের পরে সময়টা বিবাহের জন্য আপনার ক্ষেত্রে ভালো। দাম্পত্য সুখের ক্ষেত্রে কিন্তু শুক্র নিচস্থ থাকছে এবং রাহু সপ্তমে থাকার জন্য দুজনের কিছুটা আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব ক্রিয়েট করবে। আপনার পার্টনার, আপনি বা আপনার পার্টনারের কারো শুক্র যদি নিচস্থ থাকে সেক্ষেত্রে কিন্তু সমস্যা একটা আসবে, বা দুজনের ক্ষেত্রেই যদি ওই শুক্র নিচস্থ থাকে, এই যে সমস্যাটা আপনারা ফেস করবেন সেটা হচ্ছে কি দুজনের আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব, সেটা কিন্তু কিছুটা বৃদ্ধি হতে পারে। দুজনের মধ্যে হঠাৎ করে কোনো সমস্যা ক্রিয়েট হতে পারে। সমস্যাটা পারিবারিকও হতে পারে, আবার নিজেদের মধ্যেও হতে পারে, যে কোনো কিছুই দেখুন হতে পারে। সেই জায়গাগুলো আপনাকে কিন্তু একটুখানি অ্যাডজাস্ট করে চলতে হবে। 18ই সেপ্টেম্বরের পর পরিস্থিতি স্বাভাবিক হবে, বড় কোনো সিদ্ধান্ত নেবেন না, এই জায়গাটা কিন্তু খেয়াল রাখুন। রোম্যান্স, লাভ এগুলো তো মোটামুটি থাকছে, কিন্তু শুক্র নিচস্থ হওয়ার কারণে রোম্যান্সের মধ্যে মাঝে মধ্যে কিন্তু কিছু ডিট্যাচমেন্ট থাকতে পারে। সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে প্রবাবিলিটি থাকছে। অষ্টমপতি মঙ্গল দেখুন দশমে থাকছে, পরিবর্তনের গ্রহ দশম ঘরে। কর্মের ক্ষেত্রে এই মাসে পরিবর্তন এক্সপেক্ট করতে পারেন আপনারা, সেটাও একটা ব্যাপার। ভাগ্য আপনাকে কিন্তু সাপোর্ট দিতে পারে, আর্থিক দিকে কিন্তু স্টেবিলিটি আনবে 18ই সেপ্টেম্বরের পর থেকে। ইনভেস্টমেন্ট, সেভিংস এগুলো কিন্তু, ফান্ডিং এগুলো কিন্তু করতে পারেন। শেয়ার মার্কেটে কাজের ক্ষেত্রে 18ই সেপ্টেম্বরের পরে সময়টা কিন্তু আপনাদের বেশ ভালো। আয়ের জায়গাটাও কিন্তু বেশ ভালো থাকছে। আপনার হেলথের ইমপ্রুভমেন্ট কিন্তু মোটামুটি 23শে সেপ্টেম্বরের পর থেকে হবে। তবে রাশিতে কেতু আছে, নিজেকে একটুখানি ডিট্যাচমেন্টে সব কিছুর থেকে রাখা, এই একটা প্রবণতা থাকতে পারে, এটা একটুখানি খেয়াল রাখবেন। কমিউনিকেশন মোটামুটি ঠিক থাকবে। তৃতীয়পতি মঙ্গল আবার দশমেই অবস্থান করবে সারা মাস জুড়ে, অর্থাৎ যোগাযোগপূর্ণ থাকবে কর্মের জায়গাটা। তো সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে যদি আপনি জিজ্ঞেস করেন ভালো কানেকশান থাকছে, সেখানেও কোনো অসুবিধা দেখতে পাওয়া যাচ্ছে না। চাকরির পাশাপাশি ব্যবসা, ব্যবসার পাশাপাশি চাকরি যারা করছেন তাদের জন্য সময়টা ওভারঅল বলতে গেলে মাসের মিডিলের, মানে সেপ্টেম্বর মাসের 16 তারিখের ঠিক পর থেকে সময়টা কিন্তু তাদের জন্য ভালো। তো যতটা বলা যায় বললাম। তো এবার বাদবাকি লগ্ন রাশি ভিডিওগুলি নিয়ে খুব তাড়াতাড়ি আমরা ফিরে আসবো। নমস্কার।